আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে পাঁচুয়া গ্রামে লাল শাপলা বিল যে পদ্ম ফুল, ওইখানে চলে আসছি। দেখেন আপনার এই নৌকা দিয়ে যাইতে পারবেন। একটা আপনাদের সতর্কবাণী বলি, আসবেন শাপলা দেখবেন, ফুল বিল দেখবেন, শাপলা ফুল দেখবেন, বাট শাপলা ফুল ছিঁড়বেন না, কারণ ফুল শোভা পায় ফুলের গাছেই, বাট ছিঁড়ালে শোভা পায় না। ছিঁড়ালে হইতে পারে আপনি ফুলটা ছিঁড়ে নিলেন, কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল।
মানুষের রাতে এই ফুল শোভা পায় না,
এখানে ধরেন এই শাপলা ফুলের উসিলায় তেমন বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, দেখবে, এখানে একটা কর্মসংস্থানের সৃষ্টি হবে। কিন্তু আপনি যে এখানে ফুলটা ছিঁড়ে ফেলান, তাহলে তো এখানে কোনো ইয়ে হলো না, সৌন্দর্য নষ্ট হয়ে গেল।
বিলের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
তাহলে বসি যান। এই বিল নাম কি?
এটার নাম হচ্ছে বড় বিল, এটার নাম হচ্ছে সরু বিল।
বড় বিল
হয়, এটা হচ্ছে বড় বিল, এটা হচ্ছে সরু বিল।
না? ইয়া ভাড়া কত করে নেন?
ভাড়া যে যত দেও তুই
না এমনি একটা ইয়ে আছে না যে ঘুরে আস।
এমনি একটা আছে মনে হয় 5 জন 4 জন উঠলে 300 200 250,
ও, আর একজন উঠলে
একজন উঠলে হিসাব এটা বেশি চাই।
না সর্বনিম্ন ভাড়া কত? তা
সর্বনিম্ন এমন হয় মনে হয় 5 জন উঠলে 300 200 250 মন লই,
আর একজন উঠলে?
একজন উঠলে তো এটা 20-50 টাকা যায়, 100 টাকা যায়।
আচ্ছা, না আমার ভিডিওর মাধ্যমে ধরেন না আরো মানুষ যদি আসে, তাহলে ভাড়ার ব্যাপারটা জানা রাখলে হ্যাঁ ভাড়া।
ভাড়াটা জানাইবেন, মনে করুন কইবেন যে 5-7 জন একখানে আইলে যে তারা ভাড়া একবার কমায় নেয়, আর যদি এক দুইজন হতে মনে হয় 200 আর 200 টাকা দেয়, 200 দুইজন তিনজনে
হুম, আচ্ছা। যে এই মুরব্বীর কাছ থেকে শুনতে পারছেন যে আপনারা যে একসাথে আসেন 5-6 জন, তাহলে 300 টাকা করে ভাড়া, আর যে এক দুজন আসেন তাহলে 200 টাকা করে ভাড়া, কিন্তু ভালোভাবে আপনার সার্ভিস ভালো দেবে। আপনাদের একটা কথা, বিলে আসবেন, শাপলা ফুল দেখবেন, কিন্তু ফুল ছিঁড়বেন না। সে ফুল ছিঁড়বেন না, কারণ ফুল ছিঁড়লে সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
বিলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়,
কারণ সব জিনিসের একটা যেটা যেই জায়গায় থাকার কথা ওই জায়গায় থাকতে পারলো, নষ্ট যদি সৌন্দর্য নষ্ট করে লাইন, তাহলে এলাকার একটা ইয়ে হবে, মানে পরিবেশের একটা ক্ষতি হবে। সব জিনিসেরই ফুল তার স্বভাব গাছে, ফুল তার স্বভাব যে গাছে, কিন্তু ফুল যদি ছিঁড়ে ফেলেন এটা তো কোনো ইয়া না।
মানুষ হাতে না।
এই আমার এই ব্লগ দেখে হইতে পারে বাইরে থেকে অনেক দূর থেকে আসবে, কিন্তু আইসা যদি তারা টুরিস্টরা আইসা যদি ফুল নাই, তাহলে এর কেমন দেখা যায়, প্রতারণা হবে।
ফুল নাই।
কিন্তু প্রতারণা না, কিন্তু আপনার যদি ফুল ছিঁড়ে নাই, ছিঁড়ে লয়ে যান, তাহলে মানুষ আইসা দেখবে কি দেখাইলো, এটা কোনো ফুল টুল কিছুই নাই বিলে। যে এই কাজটা কখনো করবেন না। এই যে মুরব্বী আপনার নামটা নাকি?
আমার নাম মফিজুদ্দিন।
ওনার নাম মফিজুদ্দিন, ওনার নৌকায় আপনি যাইতে পারবেন। চলেন মুরব্বী, ইনশাল্লাহ আল্লাহর নাম শুরু করেন।
আমি চালাম না, আমি একটা বোতল আছে, ওই বোতল নাই, বোতল করে ফেলাইছি।
এখানে এই শুকনা সিজনে ধান হয় না,
হ্যাঁ, লাগালে তো না, এটা পরে এটা হয় বেশিরভাগ পরে এটা পানি সানি কামদার নাম এই যে ক্ষেতগুলাই গৃহস্থ হইল বিশাল বড় লোক, এরা আই এলে
পরেই থাকে। ও হুম হুম প্রজেক্ট করে না, এটা
কদিন তো 10 বছর আগে করছি না, লোক নাই।
লোক নাই, পোষায় না।
না পুষাই লইলে না, খাল টাল বান্ধে বান্ধা পুষাইব তো বেশি বজেট করলে পুষাইব, ভালো মতো করলে পুষাইব না।
দাঁড়ান এক মিনিট বসি। সকালবেলা মনে হয় ফুল সবচেয়ে সুন্দর দেওয়া যায় মুরব্বী।
হ্যাঁ সকালবেলায় তো ফুল তো হইলো সকালে
সকালবেলা আপনি আসবেন, সকালবেলা
10টার আগে আইতে বাবু, 10:30।
10টার আগে আসবেন, 10:30টার আগে আসবেন, দেখবেন ফুলের সৌন্দর্যটা পাবেন। এখানে আমি যাচ্ছি এক মুরব্বী নিয়ে। এই বিলে দেখেন ফুল আছে অনেক, মোটামুটি ভালো লাল শাপলা।
এটা বিল হইল আজকে নতুন, বুঝছেন, নৌকা নামাইছি, কত কত লাগছে কয়ে দেন।
ও আচ্ছা, এটা একবারে নতুন বিল, সুন্দর শাপলা ফুল আছে এখানে। দেখেন
আগে শাপলা বিল ফেসবুকে ছাড়ছে, এই বিলের লগে বিল দই।
এই লগেরটাই, এই দেখেন শাপলা ফুল সুন্দর, চিমে গেছে, সূর্য না, সূর্যের কারণে।
হ্যাঁ
এখানে আসল কথা কি, একটা কর্মসংস্থান, সুন্দর একটা কর্মসংস্থানের সৃষ্টি, কিন্তু মানুষ কি করে এখানে এসে ওইদিকে দেন।
এক জাল ফাঁকা ছিল বাদ দি।
ও জাল ফাইতে দিছে,
বাইশটা দিয়েছিলাম, কোন বছর যে পাচ্ছে নিচে হই না
ও মাছ পাওয়া যায় না।
মাছ বাজে একটা দুটো হইলে 500 অনেকদিন আগে তুলে নাই 22 বছর।
ও এই জন্য কত সুন্দর ফুল শাপলা ফুল। এই বিলটা নতুন নাম হয়েছে এখানে, দেখ সুন্দর শাপলা ফুল। এই দেখ আপনি আসেন এখানে, সুন্দর ফুল পড়ছে এই বিলটা, সুন্দর ফুল পড়ছে। মানে এ ভাই এইরকমই থাকে বিল, এটা কোনো ইয়ে হয় না, চাষবাস কিছু হয় না, খালি কুলাতে চাষবাস হয়।
না ধানও হয় লাগাইলি ফল বসে আর জড়িয়া কিছু মাস লাগান লাগে
ও পৌষ মাস মাস লাগা লাগে। ও সকালবেলা আসবেন।
চালাই সারা জাল যে ফাঁসিতে জাল আর তুলে হইতে 22 বাজে সমানে
এই দেখেন, এই শাপলা প্রচুর ইয়া। আপনার সামনে যাওয়া যাবে না?
যাওয়া যাবে।
যাওয়া যাবো, দেখায়নি।
ফুলের জায়গা তুলতাম না।
দেখেন শাপলা ফুল, এই যেখানে আসছেন সকালবেলা আসবেন, সকালবেলা আসলে শাপলা ফুল সুন্দর ফুল। এখন তো রৌদ্র হয়ে গেছে, রৌদ্রের কারণে শাপলা ফুলের ইয়াটা নষ্ট।
শাপলা বিল আর দেহার উত্তর পাশে বিলটা করে দিব।
আচ্ছা
শাপলা বিলাস লেখা একটা ব্যানারের উত্তরে
আচ্ছা, শাপলা বিলাস লেখা একটা ব্যানার আছে, ব্যানারের পাশে উত্তর পাশে বিল্ডিং। এই দেখেন জাল,
হয়ে লাগে জাল বাসা রয়েছে, কোন মাসে পাচ্ছে
জাল উড়ায় না।
মনে উড়ান আছে 3 মাসে
ও, সকালবেলা আসবেন, 10টার আগে আসবেন। ফুল দেখতে চাইলে 10টার আগে আসবেন আপনার। সুন্দর, এখানে ভালোই লাগতেছে। আপনারা আসবেন। আপনারা আমার ব্লগ দেখে যারা আসবেন, এই মুরব্বী নাম্বার দিয়ে দেবো, আপনারা চলে আসবেন। এই যে জাল, জাল চতুর্দিক দিয়ে পাইতে রাখছে।
জালগুলো খাচ্ছে, জালগুলো বাসা রয়েছে মানে বাজে।
এই যে ফুলগুলো এন কি আসছিল নাকি কেউ যে ফুল উড়াইছে?
হ্যাঁ হ্যাঁ বাবু লুকলে।